আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই নতুন পর্বে আপনাদের স্বাগতম। তো আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকের আলোচনার বিষয়টা কি। তো চলেন যাই, শুরু করা যাক। তো আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ওযু ভঙ্গের কারণসমূহ। আমরা অনেক সময় জানি না যে আমাদের ওযুগুলো কীভাবে করে ভেঙে যায়। তো চলো যাই, ইসলাম কি বলে দেখে নেওয়া যাক। ওযু ভাঙার কারণ সাতটি। তো চলুন দেখে নেওয়া যাক সে সাতটি উল্লেখযোগ্য কারণগুলো কী কী। এক নম্বরে রয়েছে পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হলে, অর্থাৎ আপনার পেশাব বা পায়খানার রাস্তা দিয়ে যদি কোনো কিছু বের হয় তবে আপনার ওযুটা সাথে সাথে ভেঙে যাবে। এ বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ। দুই নম্বরে রয়েছে মুখ ভরে বমি করা, অর্থাৎ আপনি যদি বমি করেন তাহলে আপনার ওযুটা ভেঙে যাবে। তিন নম্বরে রয়েছে শরীরের ক্ষত স্থান হতে রক্তপুজ পানি বাইর হয়ে গড়িয়ে পড়া, অর্থাৎ আপনার Oju করার পর যদি শরীরের কোনো অংশ থেকে রক্তপুজ পানি বাইর হয়ে গড়িয়ে পড়ে তাহলে কিন্তু আপনার ওযুটা ভেঙে যাবে, কিন্তু একাটু সামান্য হলে সমস্যা নেই। চার নম্বরে রয়েছে থুতুর সঙ্গে রক্তভাগ সমান বা বেশি হওয়া, অর্থাৎ আপনার থুতুর সঙ্গে যদি রক্ত বেশি পরিমাণে বের হয়, অর্থাৎ সমান হোক বা সমানের চাইতে বেশি হোক, তাহলে কিন্তু আপনার ওযুটা ভেঙে যাবে। পাঁচ নম্বর যে কারণটি রয়েছে সেটা হচ্ছে চিত, কাত বা হেলান দিয়ে ঘুম যাওয়া, অর্থাৎ আপনি যদি চিত বা কাত হেলান দিয়ে ঘুম চলে যান তাহলে কিন্তু আপনার ওযুটা ভেঙে যাবে। এরপরে ছয় নম্বর যে কারণটি রয়েছে সেটা হচ্ছে পাগল, মাতাল বা অচেতন হইলে, অর্থাৎ আপনি যদি Oju করার পরে পাগল, মাতাল বা অচেতন হয়ে যান তখন আপনার সাথে সাথে ওযুটা ভেঙে যাবে। এরপরে সর্বশেষ সাত নম্বর যে কারণটি রয়েছে Oju ভাঙ্গার সেটা হচ্ছে নামাজে উচ্চ আওয়াজে হাসলে, অর্থাৎ আপনি যদি নামাজের ভেতরে উচ্চ আওয়াজে হাসেন তাহলে আপনার সাথে সাথে ওযুটা ভেঙে যাবে, আর এই Oju ভাঙার কারণে আপনার নামাজটিও কিন্তু ভেঙে যাবে। এ বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকের মতো Oju ভাঙার কারণ। দেখা হবে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।